আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, স্বাগত জানাচ্ছি তোমাদের সবাইকে আরও একটি নতুন আইসিটি ক্লাসে। আজ আমরা দুইটি যৌগিক গেট নিয়ে আলোচনা করব। একটি হচ্ছে NOR gate, আরেকটি হচ্ছে ন্যান্ড গেট। নর গেটের চিত্র কেমন, সেটা সত্যক সারণী কী হবে এবং লজিক্যাল সার্কিট কী হবে তা বিস্তারিত আলোচনা করব আজকের এই পর্বে। আসো তাহলে শুরু করা যাক আমাদের আজকের এই চমৎকার নর গেটের বিস্তারিত আলোচনা। প্রথমত আমরা NOR gate যেহেতু আলোচনা করব, আমি এখানে লিখে নিচ্ছি NOR gate. NOR gate মূলত দুটি গেটের সমন্বয় হয়ে থাকে। এখানে নর যেহেতু নর, এখানে এন দিয়ে বোঝানো হচ্ছে not R or, নরের ও আর হচ্ছে অর গেট, সুতরাং not gate এবং অর গেট মিলে NOR gate হচ্ছে। তো আমরা প্রথমত একটা অর গেট দেখতে কীরকম সেটা একটু এঁকে তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে একটি অর গেট, আর অর গেটের মধ্যে দুটি ইনপুট থাকে, আমরা দুটি ইনপুট দিলাম। আর এই ইনপুটটা যখন আউটপুট হয় তখন এ প্লাস বি হয়, কারণ আমরা জানি অর গেটের কাজ হচ্ছে যোগ করা, আর এই অর গেটের সাথে যখন একটা not get যুক্ত হয় তখন যে আউটপুটটা এখানে বের হলো সেটার উপরে বার হয়ে যায়। আমরা এখানে দিতে পারি এক্স সমান A plus B bar whole bar, এরকম থাকে। আর বর্তমানে আমাদের এই নর গেটের যে চিত্রটা সেটাকে একটু সংক্ষিপ্ত করে আরও সুন্দর করে প্রেজেন্ট করা হয়। তোমরা দেখো ঠিক এভাবে আমরা এভাবে আঁকতে পারি ইচ্ছা করলে এই নর গেটটা, এই যে এভাবে আঁকলাম। আর এই যে নটটা, এই নটের এই গোল চিহ্নটা এখানে দিলাম, ব্যাস আমাদের এটাই হয়ে গেল NOR gate. আর নর গেটের কাজ কি? প্রথমত যোগ করা, এই যে আমি এক সমান দিলাম এ প্লাস বি, আর এই নটটার কারণে উপরে বার দিলাম। এই হলো আমাদের নর গেটের চিত্র। এখন আমরা নর গেটের সত্যক সারণী করব। নর গেটের সত্যক সারণী কিভাবে হয় খুব সিম্পলভাবে দেখাবো, তারপরে বোর্ড কোশ্চেন কিভাবে হয় সেটা দেখাবো, এরপর লাস্টে থাকবে লজিক্যাল সার্কিট। একটু খেয়াল করো, আমরা সত্যক সারণীটা আঁকার জন্য এই পাশে এভাবে নিয়ে নিচ্ছি, এই যে নিয়ে নিলাম একটি বক্স, বক্সটিকে দুই খণ্ড করলাম, তারপর আমরা একটা রো আঁকলাম, এইখানে লিখলাম ইনপুট, আর এখানে লিখলাম আউটপুট। এই ইনপুটের মধ্যে একটা জিনিস ভালো করে খেয়াল করো, এখানে দুইটি ইনপুট আছে। তো দুইটি ইনপুটের জন্য আমি দুইটা গড় নিচ্ছি, একটা দুইটা। সাধারণত এখানে একটা গড় বেশি কেন রাখলাম আমি একটু পরেই ব্যাখ্যা করছি। তো আমাদের ইনপুটের মধ্যে ছিল একটা ছিল এ আর একটা ছিল বি। তারপর আউটপুটের মধ্যে আমরা A plus B whole bar পাবো। A plus B whole bar তো সরাসরি আসে না, আগে আমাদের বের করতে হবে এ প্লাস বি এর মানটা, তারপর আমাদের যে মানটা বের হবে এ প্লাস বি, তারপর হোল বারটা। এখন পরীক্ষার সময় এই লাইনটা থাকবে না, এই লাইনটা আমি দিয়েছি তোমাদের বোঝানোর জন্য, তোমরা একটু ভালো করে খেয়াল করো। যেহেতু ইনপুট দুইটা, আমাদের গড় হবে চারটা। আমরা আগে এটা আলোচনা করেছি, দুইটি ইনপুট থাকলে গড় হয় চারটা। এখন হাফ সিস্টেমে আমরা মেনটেন করব। হাফ সিস্টেমে কিভাবে বসাবো? দুইটা শূন্য বসাবো, দুইটা ওয়ান বসাবো। আবার এটারও অর্ধেক এখানে, এখানে দুইটা শূন্য ছিল আগে, এবার একটা শূন্য আগে, তারপর একটা ওয়ান, আবার একটা শূন্য, একটা ওয়ান। এখন দেখো তো আমরা এই দুইটাকে এখানে কি অবস্থা আছে, এ প্লাস বি যোগ অবস্থায় আছে, তাহলে এ এবং বিকে যোগ করি, শূন্য শূন্য যোগ করলে শূন্য, শূন্য আর একে যোগ করলে এক, শূন্য আর একে যোগ করলে এক, এক এক যোগ করলে এক। ঠিক এই মানটা যেটা দেওয়া আছে এটারই উল্টা মান বসবে এখানে। তোমাদের আগে বলেছি নট মানে হচ্ছে উল্টিয়ে দেওয়া। যদি শূন্য থাকে এক হবে, এক থাকলে শূন্য হবে। এখন দেখো এখানে শূন্য আছে, এই যে এটার বিপরীত মান ওয়ান, ওয়ান আছে জিরো, ওয়ান আছে জিরো, ওয়ান আছে জিরো। কিন্তু পরীক্ষার সময় আমাদের এ প্লাস বি এটা দেওয়া থাকবে না, জাস্ট দেওয়া থাকবে এ বি আর এই যে A plus B whole bar, এইভাবে। তো আমরা সত্যক সারণী নির্ণয় করলাম, এটার আমরা লিখে দিতে পারি সত্যক সারণী। আর এটা কিসের সত্যক সারণী? নর গেটের, লিখতে পারো নর গেটের, নর গেটের সত্যক সারণী। এখন প্রথমত আমরা যে কাজটা করব সেটা হচ্ছে পরীক্ষায় কিভাবে এই সত্যক সারণীটা দেওয়া থাকবে সেটা আমরা জানব। পরীক্ষা দেওয়া থাকবে আমাদের সেম একটা বক্স হবে, এই যে বক্সটা করলাম, এভাবে দুটি খণ্ড থাকবে, উপরে লেখা থাকবে এখানে ইনপুট আর এখানে লেখা থাকবে আউটপুট। আমাদের এইভাবে আরেকটা রোকে এখানে আমাদের ইনপুটগুলো দেওয়া থাকবে, একটা ইনপুট হচ্ছে এ আরেকটা হচ্ছে বি, আর এখানে দেওয়া থাকবে শুধু এ প্লাস বি হোল বার, অথবা শুধু এক্স থাকতে পারে, এ প্লাস বি হোল বারও থাকবে না, শুধু এক্স থাকবে। আমাদের যাচাই করতে হবে সেটা আসলে কোন গেটের মধ্যে পড়ে, নর গেটে পড়ে ন্যান্ড নাকি ন্যান্ড গেটে পড়ে। তো যেহেতু এইখানে দুইটা ইনপুট, আমাদের গড় হবে চারটা, তো আমরা চারটা ইনপুটের জন্য চারটা রো করে নিলাম, দুইটা 0 দুইটা 1, আবার 0 1 0 1। তারপরে এই মানটা দেওয়া থাকবে শুধুমাত্র 1 0 0 0। এখন এটা লেখা থাকবে চিত্র ক অথবা চিত্র খ, এই নিচে লেখা থাকবে। লেখা থাকার পর তোমাকে প্রশ্ন করবে চিত্র খ কোন গেটকে সমর্থন করে। এখন এটা কোন গেটকে সমর্থন করে এটা বের করার জন্য একটা শর্ট টেকনিক আছে। শর্ট টেকনিকটা হচ্ছে, তুমি দেখো এটা যে আমাদের NOR গেট, আমরা এই গেটটা দেখলে বুঝতে পারি এই গেটটা, কিন্তু তখন তো আমাদের এই গেটটা থাকবে না। এটা যে NOR গেট সেটা কিভাবে বের করব? বের করার একটা শর্ট টেকনিক, প্রথমত আমরা অরের মান বের করব এই পাশে, তারপরে আমরা বের করব অ্যান্ডের মান। যদি মিলে তাহলে হয় অর গেটে ফেলবো, না হয় অ্যান্ড গেটে ফেলবো। আর যদি না মিলে তাহলে অরের বিপরীত মানের সাথে আমরা এটা মিলাবো। যদি মিলে যায় বিপরীত মানের সাথে তাহলে NOR গেট, আর যদি না মিলে অ্যান্ডের বিপরীত মানের সাথে এটা আমরা মিলাবো। যদি মিলে যায় তাহলে আমরা ন্যান্ড গেট বলবো, আর না হলে কোনো গেটেই পড়ে নাই। তো আমরা দেখি একটু এখানে লিখি, এখানে প্রথমত লিখতেছি AND gate, AND। AND গেটের কাজ কি? গুণ করা। এই যে এই দুইটাকে গুণ করো, 0 0 0, আবার 0 আর 1-এ 0, অর্থাৎ 0 থাকলে 0, এই যে 0, তারপর এখানে 1 1 দিলাম। আর এখানে আমরা অর গেট লিখতেছি, এই যে লিখলাম অর। অর লেখার পর অরের কাজ কি? যোগ করা না, 0 আর 0 যোগ করলে 0, 0 আর 1-এ যোগ করলে 1, 1 1। এখন দেখো তো এই অর যে মানটা দেওয়া আছে এই মানটার সাথে আমাদের এই মানটা মিলে কিনা? অবশ্যই মিলে না। আর যদি না মিলে আমরা বলছি যে বিপরীত করতে হবে, মানে অরকে উল্টে দিতে হবে। আর অরকে যদি উল্টাই দেই তখন হয়ে যায় নর, নর। তাহলে দেখি তো এখানে 0 আছে, শূন্যের বিপরীত 1, এই যে 1 আছে, এখানে 1 আছে, 1-এর বিপরীত 0, এই যে 0 আছে, এখানে 1 আছে, 1-এর বিপরীত 0, এই যে 0 আছে, এখানে 1 আছে, 1-এর বিপরীত 0, এই যে 0 আছে। তার মানে আমাদের এইটার বিপরীত মানের সাথে মিলে, বিপরীত মান মানে NOR গেট। কি গেট? NOR gate. এইবার এটার মানে আমরা দেখি এটা নর গেটের সাথে মিলে গেছে, ঠিক আছে। এবার এই অ্যান্ড গেটের যে মানটা আছে এই গেটের মানের সাথে একটু মিলাই, এটার সাথে তো এটা মিলে না, তার মানে অ্যান্ড গেটে পড়ে নাই। এবার আমরা এটার বিপরীত মানের সাথে মিলাই তো এখানে 0 আছে, শূন্যের বিপরীত 1, 1 ঠিক আছে, এখানে 0 আছে, শূন্যের বিপরীত 1, এখানে 1 নাই, শূন্যই আছে। তার মানে এটা অ্যান্ড গেটেও পড়ে নাই, ন্যান্ড গেটেও পড়ে নাই। আমরা যেটা পেয়েছিলাম NOR গেট, এটা NOR গেট। এই নর গেটের আমাদের যে চিত্রটা সেটাই এখানে আঁকতে হবে ঠিক এভাবে।
বলবে উক্ত চিত্রটি কোন গেটকে সমর্থন করে, ওই গেটটি অঙ্কন করে দেখাও। তাহলে এই গেটটা আমরা লিখব যে উক্ত চিত্রটি বা ক চিত্র বা খ চিত্রটি নর গেটকে সমর্থন করে, আর নর গেটের চিত্র হচ্ছে এরকম, বা উক্ত চিত্রটি বা সত্যক সারণীটি নর গেটকে সমর্থন করে, নর গেট হচ্ছে এমন, একে দেখাবা। এখন আমরা লজিক্যাল সার্কিটের মাধ্যমে প্রমাণ করব। লজিক্যাল সার্কিট আমি এখানে এঁকে নিচ্ছি, এই যে এভাবে এভাবে আঁকলাম, তারপর এখান থেকে এইভাবে আঁকলাম। এখানে আমরা একটা লাইট ফিট করে দিলাম। আর তোমরা ভালো করে জানো যেগুলোর সাথে নট যুক্ত থাকে সেগুলোর প্যাটের ভিতরে গিয়ে সুইচটা দিতে হয়। আমরা আগে শিখেছি, এই জন্য আমরা এখানে প্যাটের ভিতরে সুইচ আঁকছি, আঁকলাম, এখানে একটা সুইচ দিলাম আর এখানে আরেকটা সুইচ দিলাম। এই সুইচের নাম দিলাম এ, এই সুইচের নাম দিলাম বি। এখন এর মান আমরা বসাই, এর মান এখানে 0 দেওয়া আছে, আমরা 0 দিলাম, আর বি এর মান দেওয়া আছে 0, 0 দিলাম। তার মানে কি 0 মানে সুইচ দেওয়া হয় নাই, এর সুইচও দেওয়া হয় নাই, বি এর সুইচও দেওয়া হয় নাই। তার মানে বিদ্যুৎ এখান দিয়ে যে এই পর্যন্ত এখানে আসতে পারে নাই, তার মানে বাতিটা কি জ্বলবে, বাতি জ্বললে 1। আবার নিচে এর মান 0, বি এর মান 1, এর মান 0 দিল, বি এর মান দিল 1। বিদ্যুৎ এখান দিয়ে যেতে পারে নাই, কারণ 0 মানে সুইচ দেওয়া হয় নাই, কিন্তু এখানে সুইচটা দেওয়া হয়েছে, এদিক দিয়ে বিদ্যুৎ চলে আসছে। তার মানে বিদ্যুৎ এদিক দিয়ে যাইতে যাইতে এদিক দিয়ে ঠিকই বিদ্যুৎটা চলে আসলো। আর এদিক দিয়ে বিদ্যুৎ চলে আসলে বাতি জ্বলবে না, বাতি না জ্বললে 0, এই যে 0। এখন কথা হচ্ছে এখান দিয়ে বিদ্যুৎ আসলে এখানে কেন বিদ্যুৎ যায় না? এটা হচ্ছে লজিক্যাল সার্কিটের শর্ট পাথ নিয়ম অনুসরণ করে, যেখানে শর্ট রাস্তা পায় বিদ্যুৎ ওদিক দিয়ে চলে আসে, এদিক দিয়ে আর যায় না। যখন এখানে সুইচ দেওয়া হবে না তখন বিদ্যুৎ তো আসতে পারবে না, ওইদিকে যে বাতিটাকে জ্বালিয়ে দিবে। এবার দেখো এটা এখানে আছে 1, এখানে আছে 0, তো এর মান 1, বি এর মান 0। এই সুইচটা দেওয়া হয় নাই, এই সুইচটা দেওয়া হয়েছে, তার মানে বিদ্যুৎ এদিক দিয়ে চলে আসবে, ওই পর্যন্ত আর যাবে না। আর যদি না যায় তাহলে 0। এবার এটা দুইটা সুইচই দেওয়া, এখানে সুইচ দেওয়া, এখানেও সুইচ দেওয়া, তার মানে কি বিদ্যুৎ এদিক দিয়ে চলে আসবে, এ পর্যন্ত বিদ্যুৎ আর যাবে না, না গেলে 0। তাহলে আমরা লজিক্যাল সার্কিটের মাধ্যমে নর গেটটা প্রুভ করলাম। আশা করি তোমরা সম্পূর্ণ ক্লাসটি বুঝতে পেরেছ। একটা স্ক্রিনশট রেখে নাও যাতে তোমাদের সুবিধা হয় বুঝতে। আমি সরে গেলাম, ওকে, আশা করি তোমরা স্ক্রিনশটটি নিয়েছো। এরপরেও যদি নর গেট নিয়ে তোমাদের কোনো সমস্যা থাকে, বিশেষ করে সত্যক সারণী বুঝতে, চিত্র আঁকতে অথবা লজিক্যাল সার্কিট যেটা আমরা এঁকে দেখালাম সেটার মাধ্যমে, তাহলে কমেন্ট করবা, ইনশাল্লাহ অন্য কোনো পর্বে বিস্তারিত আলোচনা করবো আরও।
ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আল্লাহ হাফেজ।